এই এখন কিন্তু আমি
আমার খাবার দিকে পুরো এখান থেকে সম্পূর্ণ দেখা। হাট, এটা আমার দেখা, আমাকে দেখা। এটা 2 নাম্বার আইবুড়ো ভাত। এখানে আইটেমগুলো একটু দেখো। এটা স্যালাড, এটা হলো ফুলকপি ভাজা, আলু ভাজা, কি কি, আর বেগুন ভাজা, করলা ভাজা, ডাল, ফুলকপি আলুর রসা, মাছের এটা কি পাতুরি না কি জানি না, মাংস চাটনি, আর হলো এটা পাঁপড়, আর এদিকে মানে কি বলবো, এই যে মিষ্টি আইবুড়ো ভাত।
আমার 4 নম্বর 5 নম্বর আইবুড়ো ভাত ভিডিও বলি, আমি একটু বলি, আমি একটু বলি। দাঁড়া দাঁড়া, এক এক করে।
এই যে পাশে দিদি, দিদিরও বিয়ে ফেব্রুয়ারির 20 তারিখে। এই যে আমার বম্মা চলে আসছে।
এটা ছিল আমার সেকেন্ড আইবুড়ো ভাত, এটা তো আমি ভিডিওতে বলেইছি। আর একটু আগে যখন আমি বোনকে বললাম যে আমার এই ভিডিওটা আমার বোন করছিল, বোন আর দিদি বম্মা সবাই মিলে আমাকে আইবুড়ো ভাত দিয়েছিল। আর বোনকে বলছিলাম ভালো করে ভিডিও করবে, মানে সামন থেকে সম্পূর্ণ থেকে, ও বলে হার্ট, আমি বললাম চুপ কর, মানে খুব ঝগড়া ওর সঙ্গে আমার ছোটোবেলা থেকে খুব ঝগড়া লাগে।
কি হলো, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা।
ও কিন্তু আমার থেকে 2 বছরের ছোট, কিন্তু খুব পাকা পাকা কথা বলে, খুব ঝগড়ুটি, আমিও কম না।
ফুড ব্লগার।
যাই হোক, পরে তো পরপর সব কিছু দিয়ে খেয়েছিলাম, বসেছিলাম দুপুরে, আর আমার পুরো সন্ধ্যা হয়ে গিয়েছিলো এতগুলো খেতে।